ভিডিওটা বেঙ্গলি ব্লগার কাকলিকে নিয়ে করব। যারা কাকলিকে দেখো না তাদের বলি, কাকলির ব্লগের রিভিউ দিতে এখানে বসিনি, কিন্তু কাকলি যে কাণ্ডটা আজকে করেছে সেইটা থ্রু দিয়ে আমি এই ব্লগাররা, যেমন তার মধ্যে শুও পড়ে, তারপরে বেচারামও পড়ে, এই ধর ব্লগাররা কীরকম মানে দর্শক ঠকায় সেই জিনিসটা তোমাদের সঙ্গে একটু আলোচনা করব। তার আগে কিছু কমেন্ট, কিছু কথা আছে টিনাকে নিয়ে, আর কিছু কথা আছে টিনাকে নিয়ে গত বছর নোংরা মজে করেছে সেই লোকটাকে নিয়ে। প্রথম কমেন্ট শোনো, এটার সঙ্গে তোমরা সবাই একমত হবে। নামটা পড়ছি না, ঠিক আছে, নামটা পড়ছি না। এই কমেন্টে 28টা লাইক পড়েছে। যা কাজ তোমার বাবা করছেন, কাকে নিয়ে বলছি বুঝতেই পারছো, বেচারাম। যা কাজ তোমার বাবা করছেন, ও তো বেচারাম, ও তো বাপের মেহনত, মায়ের মেহনত আর বাচ্চাটার অ্যাক্টিভিটি বেচে, নিজের কোনো ক্রেডিট নেই। আর বউকে বেচে, বউয়ের পরিবারকেও বেচে, শ্বশুর বাড়িকে বেচে, দিদি শাশুড়িকে বেচে, সবাইকে বেচে। যা কাজ করছে তোমার বাবা করছেন, ছাতে গিয়ে শুকনো পাতা ঝাড়ু দেয়া পেহলা, ওই কাজটা তোমার উচিত করা। ঝাড়ু দিয়ে ফেলা, আচ্ছা মানে ইংলিশ স্ক্রিপ্টে বাংলা লেখা তো পড়তে অসুবিধা হচ্ছে। তারপর যাই কাজ তোমার বাবা করছেন, ছাতে গিয়ে শুকনো পাতা ঝাড়ু দিয়ে ফেলা, ওই কাজটা তোমার করা উচিত ছিল। ডেফিনেটলি যে কোনো মেহনতের কাজ সে তো বাড়ির যারা কর্মঠ মানে কম বয়সী মানুষ তাদের করে দেওয়া উচিত, যদি তারা ভালো মানুষ হয় এবং সত্যি পেরেন্টসদের প্রতি মানে বাবা মার প্রতি তার ভালোবাসা বা শ্রদ্ধা থাকে, তাহলে সে সেটাই করবে, যার থাকে না সে করবে না। শুকনো পাতা ঝাড়ু দেওয়ার কাজটা তোমার করা উচিত। সব সময় ভিডিও বানাও আর খেতে থাকো, এটা একটু ভাবি মা বাবার বয়স হচ্ছে, এটা একটু ভাবি, মানে এটা একটু ভাবা উচিত যে মা বাবার বয়স হচ্ছে, স্বাভাবিক। দেখো ভাই, বৃক্ষ তুমি কে ফলে না পরিচয়তে, মনুষ্য তুমি কে কর্মে না পরিচয়তে। বাবা মাকে ভালোবাসি, আমি ফ্যামিলি ম্যান, মা বাবাকে নিয়ে আছি, সেটা বাবা মাকে কেমন রেখেছে দেখে প্রমাণিত হয়, মুখে বললে হয় না। সন্তান কিভাবে পালন করছে, সন্তানকে কিভাবে রেখেছে আমরা ব্লগে দেখে বলবো। এর ব্লগ আমি দেখিনি, শুধু কমেন্ট পড়ছি। এই কমেন্টে 28টা লাইক। তারপরে লিখেছেন একজন, নামটা পড়ছি না, একদম সারা দিন শুধু খাওয়া, মা বাবা খেটে যাচ্ছে খালি দাড়ি খেটে যাচ্ছে, খালি দাড়িতে কি বিচ্ছিরি লাগছে। আচ্ছা, একজন আবার লিখেছে, আজ থেকে তোমার ভিডিও আর দেখা বন্ধ করলাম, তোমার দাড়ি কেন রেখেছো ওই জন্য দেখবো না। আমি কমেন্টটা পড়ে শুনেছি, দাঁড়াও। তাহলে দেখছো কোনো কন্ট্রোভার্সিকে ক্রিয়েটারকে দোষ দিয়ে লাভ নেই, সেও মানে সমান পাপী এবং দোষী। কিন্তু আমি বলছি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য কিছুই হয়নি, এই লোকটার নিজের স্বভাবে হয়েছে। দর্শকরা দাড়ি পছন্দ করে না, ওই লোকটার দাড়ি সহ্য হয় না, ফোঁড়া ওঠে, হেন ওঠে, তনে ওঠে। আগে যখন এক একটা ব্লগ দেখেছি নিজেই বলেছে, অথচ ও জেদ করে ওটা রেখেছে।
কাউকে যদি বাড়িতে ঠাঁই নাই দিতে পারে, বুঝতে পারছো তো, ডিভোর্স নাই দিতে পারে, তাকে অন্তত দাড়ি রেখে সন্তুষ্ট করা অথবা কন্ট্রোভার্সি দেয়া। কারোর এক্সের ধরো দাড়ি আছে, বুঝতে পারছো, এই দাড়ি নিয়ে কথা হবে, সেই নিয়ে বেশ ভিডিও থাম্বনেল বসবে, বুঝতে পারছো, কন্ট্রোভার্সি দেয়া। ওই যে আর একজন আছে, এই যে এই লোকটা বলে না যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার সীমার জন্য নাকি ওর ভিউ কমে গেছে, ব্যাপারটা হচ্ছে টিউ অ্যাঙ্গেলটা এনেছিল কন্ট্রোভার্সি দেবার জন্য, এনেই ছিল কন্ট্রোভার্সি দেবার জন্য। সত্যতা কতটা আছে না আছে সে অন্য ব্যাপার, শাঁখা পলা পড়া ফটো তো পাঠিয়ে দিয়েছে ঢ্যাঁড়স, সে সমস্ত অন্য ব্যাপার, বিচার্য এবং বিচার্য বিষয়, এবং যা হবে ওয়াইটিতে উঠেই আসবে, পিঠের কাহিনী অমুক তমুক সেটা বেরিয়েই আসবে। কিন্তু বক্তব্যটা যেটা, সেটা হচ্ছে কন্ট্রোভার্সি দেওয়ার জন্য নিজেই এই জিনিসগুলো করেছে। এবং যখন পানি স্যারকে উপর চালা যাতা হয়, মানে যখন জলটা বেড়ে যায়, ওর হ্যান্ডেলের বাইরে থাকে, তখন অন্য লোকে এসে হামলা করে যে বলা চলবে না, বলা চলবে না, কমেন্ট বক্সে হোক বা এমনি হোক। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই জিনিসগুলো সূত্রপাতে নিজে করে। এইটাই তোমাদের কাকলির সম্বন্ধে আলোচনা করার সময়ও বলবো যে ব্লগাররা নিজেরাই কিরম চুলকে ঘা করে দেখো, তারপরে সেই ঘায়ে যখন মলম দিয়েও আটকাতে পারে না, তখন এসে লোকেদের দোষ দেয়। বিশেষ করে ওই চুল নিজের শরীরে চুলকে ঘা করতে এই লোকটা খুবই অভ্যস্ত, কন্ট্রোভার্সি ক্রিয়েট করে পয়সার জন্যে, বুঝতে পারছো তো? টিউয়ের ব্যাপারটাই তাই, একটা গাড়ির নাম্বার প্লেট দেখানো সেটাও তাই, সেটা নিয়ে বলানোর পরও কেউ সেটা নিয়ে ভিডিও করছে না, বড় দুঃখের কথা। তো যাই হোক, কেসটা হচ্ছে তাই, দাড়ি জিনিসটা ও কাটেনি, ইচ্ছে করে কন্ট্রোভার্সি চেয়েছে যে দাড়ি নিয়ে কথা হোক, সমালোচনা হোক, কিন্তু দাড়ি নিয়ে শুধু কথাই হয়নি, তার ফলও পেয়েছে যে দর্শকরা ছেড়ে দিয়ে চলে গেছে। কারণটা আমি এখানে একটা কমেন্ট পড়ে শোনাবো, বুঝতে পারবে। এখানে একটা দেখো, সব সময় দেখে দেখে বাবা মাই কঠিন কাজগুলো করে, এটাই তো বক্তব্য। বাবা মাকে ভালোবাসি মুখে বললে তো হবে না, কারণ বাড়ি ঘরদোর সব বাবা মায়েরই, নিজের যোগ্যতায় করা ওগুলো নয়। সে মেয়েকে বঞ্চিত করতে গিয়ে ছেলেকে লিখে দিয়েছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু ব্যাপারটা তো বাবা মারই, মার নয় বাবার। সুতরাং সেখানে এর কোনো ক্রেডিট নেই। তার উপর ভালোবাসি ভালোবাসি, অথচ এখানে দর্শক কি লিখছে নাম করছে না, যে সব সময় দেখি বাবা মাই কঠিন কাজগুলো করে, ওর মা বাসি কাজ করে কমপ্লিট করে ফেলে, তারপরে এই ঘুম থেকে ওঠে। আচ্ছা, আর এই লোকটা বলতে থাকে খুব কাজ, খুব বিজি। হ্যাঁ, এই লোকটা শুধু খায়, ব্লগিং করে, অথচ এর এত কাজ, এত বিজি, খুব কাজ, খুব বিজি থাকে সে। আর কালো চুলওয়ালা বগলটা ক্যামেরার সামনে ধরে বলে, আহ বমির চিহ্ন দিয়েছে মাগো, বাকি সে ভিডিও দেখিনি। আচ্ছা, ওই যে কাজটা, ওই যে কথাটা, ওটা তোমাদের পড়ে শোনাবো, ওটা আজকের ব্লগে এসছে, এটা হচ্ছে কালকের ব্লগ, ঠিক আছে। এই যে এখানে কমেন্টটা হচ্ছে যে তোমার ভিডিও দেখা স্টপ করলাম, তুমি আবার দাড়ি রেখেছো কেন? তখন জবাবে একজন লিখেছে যে হ্যাঁ দাড়িটা আমারও পছন্দ নয়। তারপরে আরো অনেক এত বড় কমেন্ট, সেটা আর আমি পড়ছি না। তার মানে দেখলে দর্শকরা এর দাড়ি পছন্দ করছে না। সামান্য তো দাড়ি, চুল, দাড়ি, নখ এগুলো তো প্রত্যঙ্গ, এগুলো কাটলে কষ্ট হয় না। এবং প্রথম থেকে যখন ব্লগ করতো টিনার সঙ্গে, যখন টিনা ব্লগ করতো, টিনার ব্লগে অ্যাপিয়ার করতো, তখন কিন্তু এর দাড়ি ছিল না। তার মানে দাড়িটা শুধু শুধু কন্ট্রোভার্সি দেওয়ার জন্যই রেখেছিল, বুঝতে পারছো? এবং সেই কন্ট্রোভার্সি দেওয়া বা পয়সার লোভে দর্শকদের মানে মানুষ বলে জ্ঞান করেনি। আজকে দর্শকরা মুখে লাথি মেরে আসল অকাতটা দেখিয়ে দিয়েছে, এটাই হচ্ছে সত্যি। আর সোমাম এসে টিনার কমেন্ট বক্সে কাঁদতে বসেছে, বুঝতে পারছো? আচ্ছা, এইবার বলি সুরের কথা। একটি দর্শক বন্ধু রয়েছেন, ওনার নামটা আমি করছি না, যদিও উনি ওপেন প্ল্যাটফর্মে কমেন্ট করেছেন। উনি নিজের সন্তানের জন্য একটি অত্যাচারী শ্বশুর বাড়িতে 20 বছর টিকেছিলেন। সন্তানটা একটুখানি মানুষ করে নিয়ে তারপরে যখন অসহ্য হয়েছে 20 বছরের পর বেরিয়ে এসেছেন এবং কলকাতায় ছেড়ে এই শিলিগুড়ির মতো একটা জায়গায় গিয়ে উনি রয়েছেন সন্তান নিয়ে। কিন্তু পুজোর সময় ওনার ওই ভরপুর পরিবারে থাকা অভ্যস্ত, ওনার মন খারাপ করে, একা লাগে, বুঝতে পারছো? কিন্তু নির্যাতিত মেয়ে। এবং এই মেয়েটি, এই মহিলা যখন আমাদের বয়সী হবে, বুঝতে পারছো, তোমাদের বয়সী আমাদের বয়সী হবে, এইবার এই মহিলা যখন 20 বছর টিকেছিল সুরের মতো, কিন্তু ছিনাল বলছে বলে মিথ্যে কথা বলুক সত্যি কথা বলুক যাই হোক, ওপেন প্ল্যাটফর্মে বর ছিনাল বলছে বলে বাড়ি থেকে ভরা সংসার, ভালো শ্বশুর শাশুড়ি, অত বড় বাড়ি সবকিছু ছেড়ে ফ্ল্যাটে থাকতে চলে যায়নি। 20 বছর পর যখন আর পারেনি তখন সন্তান নিয়ে উনি একা থাকতে শুরু করেছেন। সু নাকি কেন সু এই মহিলাকে চরিত্রহীন এবং আরেকটা কি কথা, চরিত্রহীন এবং মানে ওই পরকীয়াকারী এই ধরনের কথাবার্তা বলেছিল। আজকে সেই মহিলা কিন্তু সন্তান নিয়ে একা কাটাচ্ছেন এবং পুজোর সময় ওর মনটা খুবই খারাপ চলছে। আমার কমেন্টটা আমার ভিডিওতে পিন করা আছে, দেখে নিও। তাহলে সু নিজে কি বলে দেখিনি, এই সমস্ত মহিলাদের ও চরিত্রহীন বলেছে, নোংরা এই সমস্ত বলেছে। তাহলে সে কি যে মানুষ চেনে না? আজকে সু ওই মারিয়াদের কাছে যখন ভুল বলে ক্ষমা চেয়েছে তখন বলছে মারিয়ার বরের মতো মানুষের কাছে আমি ক্ষমা নাই চাইতে পারতাম, কিন্তু তবু আমি ক্ষমা চাইলাম। ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে দর্শক ঠকানো কথাবার্তা। মারিয়ার বরের কাছে ক্ষমা চাওয়া তো নয়, ক্ষমাটা চাওয়া হচ্ছে নিজেকে মহান করার জন্য, দর্শকদের চোখে দেখানোর জন্য যে আমি ক্ষমা চেয়েছি। ক্ষমাটা তো মারিয়ার জন্য চাওয়া হচ্ছে না, মারিয়ার ভারী ঠেঙ্গা, বুঝতে পারছো তো? মারিয়ার মুখের ধার আছে, মারিয়া টিনা নয়। তবে টিনা আস্তে আস্তে সেই জায়গাটায় আসছে, কারণ সার্ভাইভ করতে হলে না অতিবার বেরো নাকো বেচারামের মতো, তাহলে ঝরে যাবে পড়ে, আর অতি ছোট হয়েও নাকো তাহলে ছাগলে মোড়াবে, বুঝতে পারছো তো? একটু মাঝে মাঝে ফোঁস করতেই হবে। টিনার মা যেমন বললেন যে আমার স্বামী বিয়ে করেছে, তাহলে আমার স্বামীর নতুন বউ শুদ্ধ ফটোটা তোমরা দাও, কারণ সুতো বলছে চতুর্দিকে দুনিয়াকে কোণে কোণে তাকা মারা ভিউয়ার্স। হ্যাঁ, কেন টিনা যখন ইয়েতে আসছে, শিলিগুড়ি বলছি, টিনা যখন শিয়ালদা রাজধানীতে আসছে স্টক করিয়েছিল ওকে, স্টকিং এ ফটো ভিডিও ছেড়েছিল এবং তাতে কিচ্ছু বেরোয়নি, কিন্তু মেয়েটার পেছনে স্টক করা হয়েছিল, এটা তো প্রমাণ আছে। প্লাস দুজন দর্শক, দুজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার শিয়ালদায় পৌঁছে গেছিল যে টিনার সঙ্গে কে কে নামছে দেখার জন্য, বুঝতে পারছো? ওই যে সুরাটে যখন টিনার মা গেছিল। তাহলে এইরকম ভাবে দর্শকরা যদি টিনার পেছনে ছেনাজোকের মতো পড়ে থাকে, তাহলে টিনার বাবার আর টিনার বাবার দ্বিতীয় স্ত্রীর ফটো এতদিনে পৌঁছে যেত না। প্লাস উনি একজন সরকারি চাকরি, ওনার চাকরিতে টানাটানি হয়ে যেত না। আজকে অফিসের জায়গার একটু ব্লক করেছে বলে যারা ছেনেজোকের মতো পেছনে পড়ে 206টা ভিডিওকে টেক ডাউন করতে বলে, মানে বাধ্য করায়, উনি বিপদ বুঝে টেক ডাউন করে নেন। প্লাস টিনার সঙ্গে যখন বৌদিবাজের চক্করে পড়েছিল, বৌদিবাজকে চিনতে পেরে টিনার বাবা নিজেকে আইনের আওতা থেকে মুক্ত করে নিয়েছিলেন। ওই যে ব্যাপারটা করেছিলেন, বৌদিবাজ মিথ্যে বলেছিল যে ত্যায্যপুত্রী করেছে, ত্যায্যপুত্রী টুত্রী কিছুই না, টিনার পুরোপুরি অধিকার আছে বাপের বাড়িতে। বৌদি বাজ একটা লায়ার, তাহলে এখানে বুঝতে পারলে, ওটা ডাহা মিথ্যেবাদী, বুঝতে পারলে তো? ও বেচারামকে গুরু করেছে, বেচারাম এই মানে নিজের নামে টিনার পয়সায় ফোন কিনে নিজের নামে কিনেছে, সেটা এ টিনার পয়সায় ফোনটা টিনার নামে কিনেছে বলে নিজেকে মহান বলছে। তাহলে বুঝতে পারছো আমি যে কথাগুলো বলি তা প্রমাণ দিচ্ছি, এখানেই বুঝতে পারছো তো। যাই হোক, তো একটা জিনিস দেখো, আজকে টিনার বাবা যখন এতখানি আইন মানেন এবং উনি জানেন উনি যেহেতু সরকারি চাকরি করেন, আইন ধরো আমরা ধরে নিচ্ছি তর্কের খাতিরে যে আইন উনি মানেন না, ভয়ে মানছেন, তাহলে ওনার এই বোধটা আছে যে আমি সরকারি চাকরি করি, আমি আইন মানতে বাধ্য। এরা যারা টিনার বাবার পেছনে ওইভাবে ছিনে জোকের মতো লেগেছিল, তারা টিনার চাকরিটাকে, টিনার বাবার চাকরি খাওয়ার চেষ্টা করতো না, যদিও বিগামী কেসে ফাঁসতো, বুঝতে পারছো? কিছুই তো করতে পারলো না। তার মানে সাময়িক কিছুটা সাময়িক মনোমালিন্য হয়েছে। টিনার ঠাম্মি পুরো পুজো এখানে রইলেন না, মেয়ের কাছে রইলেন, প্লাস টিনা চলে গেল, এখানে থাকতে চাইলো না, কিছু কথা কাটাকাটি হয়েছে। এবার মা ছেলে এক দলে হয়ে হয়তো কিছু বলেছে, সাংসারিক প্রবলেম, এইরকম একটা প্রবলেম যে আছে সেটা বোঝা যায়, কারণ টিনার মায়ের হাতে বৌদির দেয়া শাখা, এই বৌদি বলছি বন্ধুর দেয়া শাখা কিন্তু এখনো ওঠেনি। যাই হোক, এই একটা ব্যাপার তো ফোঁস করার দরকার আছে। তারপরে একটু কথা বলি টিনাকে নিয়ে। টিনা যে বাপের বাড়িকে টাকা দিচ্ছে, এইখানে অনেকে বলছে যে টিনা বলেছে যে আমার হাতে একটাও পয়সা নেই, নিঃস্ব হয়ে গেছি। সেখানে টিনা বলেছে কি আমি বাপের বাড়ির জন্য নিঃস্ব হয়ে গেছি। টিনার বাপের বাড়িতে টাকা দেওয়াতে আপত্তি কার ছিল? বৌদিবাজের। এবার বৌদিবাজ যাদের তথ্য দিয়েছে সেই কন্টেন্ট ক্রিয়েটারদের প্রচন্ড আপত্তি হয়েছে। টিনার বাপের বাড়িতে টাকা দেয়া নিয়ে আপত্তি কাদের ছিল? টিনা বাপের বাড়িতে থোক টাকা দেয় কি দেয় না আদৌ, এই জিনিসটা ওয়াইটিতে টিনা বা টিনার বাপের বাড়ির তরফ থেকে কোথাও থেকে এসছে কি? কারা বলেছে একটু ভেবে দেখো ডিয়ার ফ্রেন্ডস। যারা বলেছে তারা টিনার থেকে টাকা এঁটতে, হিন্দিতে এঁটতে বলে, টাকা পয়সা এঁট না বলে, বাংলায় কি বলে, টাকা আদায় করতে অত্যন্ত ব্যস্ত ছিল, এইরকম দুটো মানুষ বলেছে। একজনের কল রেকর্ডে শুনেছো যে টিনা এতগুলো টাকা বাপের বাড়িতে দেয়, ফোকলা মারধর করে, এগুলো একটা কল রেকর্ডে তোমরা শুনেছো। কেউ চুগলি করেছে, হ্যাঁ, মানে বিপক্ষের অ্যাডভাইজারকে গিয়ে চুগলি করেছে, সেম কাজটা করেছে বৌদিবাজ। বৌদিবাজও বলেছে আমি ব্যাংক স্টেটমেন্ট ধরে দেখাবো এত টাকা ওর মাকে দিয়েছে, ওকে দিয়েছে, ওই করেছে। এই কথাগুলো তোমরা কাদের থেকে শুনেছো? ব্যাংক স্টেটমেন্ট ধরে দেখাবো বলেছে, দেখায়নি কিন্তু। টিনাকে টাকা ফেরত দেবো বলেছিল, দেয়নি কিন্তু। মাত্র 18,000 টাকার আমরা ইয়ে পেয়েছি, বাকি 2,09,000-এর কোনো হিসেব নেই। তাহলে পুরো ব্যাপারটাই মিথ্যে এবং ধোঁয়াশা। তার উপর টিনার যে লাস্টের দিকে যেটা গেল 2,09,000, ও পুরোপুরি তো বলছে বৌদিবাজের কথা। ও তো নিজের বাপের বাড়ির ওপর দোষারোপ কোনোদিন করেনি। তাহলে বাপের বাড়িতে ওই যে সামান্য কিছু জিনিস দেয়া, তোমরা বলো না, তোমরা একটু হিসেব করো, আমরা প্রত্যেকে সংসারী মানুষ, বাপের বাড়ির পেছনে দুর্গাপুজোয় কতটুকু খরচা হয়েছে? এই যে জামা কাপড়গুলো টিনা দিয়েছে, ওটা ওর টিনার দাদা দিয়েছে, যেটা টিনা দেখালো, বৌদির আত্মীয় স্বজন যারা এসছে, বৌদির আত্মীয় স্বজন যারা এসছে, ওই দাদা, জামাইবাবু, তারপরে একটা ছেলে একটা মেয়ে, মানে আর একজন মহিলা, এরা যারা এসছে এরা বৌদির বাপের বাড়ি থেকে এসছে এবং এদের পুজোয় দেবার টাকাটা টিনার দাদা দিয়েছে, টিনা নিজের পকেট থেকে দেয়নি। আর টিনা যদি বাপের বাড়ির লোকজনদের দিয়ে থাকে, ওর দাদা, ওর বাবা, ওর মা, ওর বৌদি এবং পুক্কু, তাতে কটা টাকা খরচা হয়? 4000 থেকে 5000 সর্বসাকুল্যে। পুরো 26 লক্ষ টাকা এর থেকে উড়ে যেতে পারে? তোমরাই বলো তো, উড়ে যেতে পারে? মোটেই না। টিনার বাপের বাড়ির পেছনে খরচা নিশ্চয়ই করেছে, এই যে টুকটাক টুকটাক খরচা করেছে, কিন্তু সেটা নিয়ে কোনো অভিযোগ আমরা টিনার মুখ থেকে শুনিনি। তোমরা একটু ভেবে দেখো, সেই অভিযোগগুলো করেছে এমন দুটো মানুষ যারা চায় টিনার টাকা, টিনার টাকা নিজের জন্য চায়। বৌদিবাজের অত ফাটছে কেন? কারণ টিনার পুরো টাকাটা সে নিজের ভাবতো, সে বাপের দোকানে বসবে না, লোকে বলবে বাপের দোকানে বসেছে। কিন্তু আজকে গার্লফ্রেন্ডের টাকা তার টাকা, টিনার টাকা এসে ব্যবসা করতে চেয়েছিল। মানে এদের যুক্তি নামক পদার্থটার সঙ্গে কোনো দিন দেখা সাক্ষাৎ হয়নি। টিনার টাকা এসে ব্যবসা করবে, আমি চেয়েছিলাম, তুই চেয়েছিলিস, নিজের যোগ্যতায় করবি তো। এবার সেইখানে একটা টাকাও যদি টিনা কাউকে দেয় ওর গায়ে লাগছে। অন্যদিকে আর একটা মানুষ যে কল রেকর্ডে নানা রকম কথা বলেছে, তার কি কোনো পুষ্টি আমরা পেয়েছি? সেই তথ্যের কোনো পুষ্টিকরণ হয়েছে? সেটা কিছু মানুষের মন গড়া কথা। সুতরাং টিনার ওই 26 লক্ষ টাকা শুধু বাপের বাড়ির পেছনে খরচা হয়েছে এটা বললে তো হবে না। প্লাস পুক্কুকে দেয়া, কে মাথায় বন্দুক ধরেছিল? টিনা খুশি হয়ে দিচ্ছে, তাই না? আমার যোগ্যতা আছে দেয়ার, তাহলে দিতে তো আমার ভালো লাগবে, তাই না? দেয়া নেয়া সবকিছুই ভালো লাগবে। বাবা মা রক্তের জিনিস, বুকের ভেতর থাকে, বুকের ভেতর জিনিসটা থাকে। টিনা যখন ছিল না তখন টিনার মা তো ব্লগিংও করতো না, টিনার বাবার দেওয়া টাকার হাত খরচে টিনার মা যখন ওই ছেলে কেড়ে নেওয়ার নাটকের পর টিনাকে ওই কল্যায় ফেরত দিতে গেলেন, তখন 30 টাকা দিয়ে ওই লোকাল ট্রেনে দুল কিনে দিয়েছিলেন। আজকে না হয় টিনা সেপারেট স্বাবলম্বী হয়ে রোজগার করছে। এতদিন যখন ওই লোকটা কবজা করেছিল, দুটো অ্যাকাউন্ট তিনটে অ্যাকাউন্ট সব কবজা করে ওই লোকটা বসেছিল, এটিএম কার্ড অব্দি টিনার হাতে ছিল না, ফোনের পাসওয়ার্ড জানতো না, এটিএম কার্ডের পাসওয়ার্ড জানতো না, তখন তোর বাবা মাই ওকে মেনটেন করেছে। আমি তো দেখেছি ওর দাদা ঠিক এত বড় একটা প্যাম্পারের প্যাকেট টিনার ছেলের জন্য দিয়েছিল। সুতরাং বাপের বাড়ি বা রক্তের সম্পর্ক আলাদা জিনিস, এবং বক এবং বৌদিবাজ ওরা বাইরের লোক, বুঝতে পারছো? সুতরাং টিনা বাপের বাড়ির লোককে দিচ্ছে না দিচ্ছে সেটা নিয়ে আমাদের কন্ট্রোভার্সি না করে এই কথাটা নিয়ে আমাদের কন্ট্রোভার্সি করা উচিত যে ওর দাদা আজকে ওর বৌদির বাপের বাড়ির লোকেদের জন্য অত জিনিস কিনলো, কিন্তু বোনের জন্য একটা কিছু কিনতে পারে না। একটা 150 টাকার টি শার্টও তার দেবার ক্ষমতা নেই বা মন নেই, নাই দিল তাতে কিচ্ছু এসে যায় না, তার যোগ্যতা নেই, সে বেশি রোজগার করে না, বোঝাই যাচ্ছে। কিন্তু চোখের সামনে সে তো তার বৌদির বাপের বাড়ি থেকে আসা ওই পুরো গোষ্ঠীটাকে দিল, জামাইবাবু, শালি, তারপরে শালির ছেলে, শালির মেয়ে। সেখানে টিনার একটা কিচ্ছু একটা হয় না, একটা পার্স, একটা ব্যাগ, একটা জুতো, একটা চটি দাদা দিয়েছে বলেও 50 বার দেখাতো আনন্দ করে, সেইটুকু হয় না ওর। বড় দাদা তো বাপের সমান শুনেছি আমরা। জাস্ট মানসিকতার কথা বলছি, না দিলে কিছু এসে যায় না, কেন দাদার যোগ্যতা বেশি নেই, কিন্তু সেই যোগ্যতা থেকেই শ্বশুর বাড়ির লোকেদের কিন্তু ও দিয়েছে। এই একটা কথা। এইবার ফিরে আসি কাকলি ব্লগে। এই ব্লগাররা আমাদের কি পরিমাণ ঠকাচ্ছে গো। কাকলি ব্লগটা শুরু করলো এইভাবে, সব বলে নতুনভাবে শুরু, অনেকবার করেছি।
সব ভুলে নতুনভাবে সে শুরু করছে, জিনিসপত্র কেনা দেখাচ্ছে, হাজব্যান্ডের সঙ্গে বেড়াতে যাওয়া দেখাচ্ছে। ওরা কি এইভাবেই অভ্যস্ত যে সোশ্যাল মিডিয়ায় পুরো জিনিসটা বলে দিল, বলে দেবার পরও মানে ওর বর এত কুলভাবে চার ধাম মন্দির দেখাচ্ছে। কাকলি ব্লগ দেখতে আমার ভালো লাগে, এখনো দেখি, আগেও দেখতাম। চার ধাম মন্দিরটা দেখাচ্ছে, এটা কেদারনাথ, এটা বদ্রীনাথ, আমরাও গেছিলাম, আমি যখন ক্লাস 4-এ পড়ি তখন চার ধাম গেছিলাম। এটা কেদারনাথ, এটা বদ্রীনাথ, এটা গঙ্গোত্রী, এটা যমুনোত্রী বলে ওর হাজব্যান্ড ব্লগ করছে। বুঝতে পারছো এতটা কর্ডিয়ালিটি? সোশ্যাল মিডিয়া হাজব্যান্ড ওয়াইফের এত আনবন শোনার পরও বাপের বাড়ি ছেড়ে চলে গেল, এই জীবনের মতো শেষ। এর আগেও হ্যাঁ কথাগুলো কাকলি ঠিক বলেছিল, কারণ এর আগেও অনেক দিন আগে 5 বছর আগে আমি দেখেছি ও বলেছিল আজ রাতটা মায়ের কাছে রয়ে গেলাম, কিন্তু কেন ছিল সেটা বলেনি। সেটা এখন বলছে যে ও পরীক্ষা দিতে গেছিল, ওর বর কি কাণ্ড করেছিল, চাবি নিয়ে চলে গেছিল, রাত 10টায় ফিরেছিল, এই সমস্ত কথা বলছে। এইবার এর থেকে প্রমাণ করতে চাইছে যে অর্থনৈতিক স্বাধীনতা বা ও নিজের ইচ্ছে মানে নিজের মতো করে চলা। দেখছো টিনা স্বাবলম্বী এবং ইন্ডিপেন্ডেন্ট কিনা, সাপে বর হয়েছে, ওই নরক থেকে বেরিয়ে এসে বেঁচেছে। তো যাই হোক, অর্থনৈতিক স্বাধীনতা দিতে চান না, ফ্লেক্সিবিলিটি দিতে চান না, মানে নিজের ইচ্ছে বাঁচতে দিতে চান না, এই সমস্ত ও সব বললো, এত কিছু বললো, নিজের খুশি মতো ঘুরতে বেরিয়ে যায়, বাড়িতে বলে যায় না, বুঝতে পারছো? তারপর দরজা বন্ধ হয়ে করে আছে, মানে ওর হাজবেন্ডের যে দিকটা দরজাটা বন্ধ হয়ে আছে, মানে স্পষ্ট বোঝা যায় এটা প্রচন্ড একাকী একটা নারী, প্রচন্ড একাকিত্ব, বাড়ির মধ্যে দুটো দল, হাজবেন্ডের তরফটা পুরো ডিট্যাচ, জাস্ট মানে সার্টিফিকেট সম্পর্ক রয়েছে, বিয়ে সার্টিফিকেটের সম্পর্ক রয়েছে, এই সমস্ত বললো। তারপর সব ভুলে মুখে ওই রকম ভাবে সুন্দরভাবে মেকআপ করে সেজে গুজে বেড়াতে যাওয়া যায়, সন্তানের জন্য একসঙ্গে থাকা উচিত, এদের লাভ ম্যারেজ, বুঝতে পারছো? আর নিজের বরকে সিনিয়র সিটিজেনও বলেছে। আরও ধোঁয়াশা অনেক জায়গায় আছে যেখানে ট্রাভেল ব্লগগুলো দেখিয়েছিল, কারুর কন্টেন্ট যদি ওইভাবে ব্যবহার করে, তোমরা তো নিজেরা যদি ইউটিউবার নাও হও কিন্তু ওয়াকিবহাল তো তোমরা জানো তো আজকে টিনার বর কিভাবে টিনারই ইমেল আইডি থেকে টিনার নিজের ডান্স ভিডিও দিয়েছিল বলে স্ট্রাইক দিয়েছিল। তাহলে যে ওই রকম ভাবে ট্রাভেল বক্স শেয়ার করবে সে স্ট্রাইক দেবে না? শুনলাম সে নাকি ইউটিউবার। তারপরে কাকলি এই যে লাইভ মায়ের বরণটা দেখালো, বিসর্জন দেখালো, তখনও কেউ না কেউ কন্টেন্ট করে দিচ্ছে। আচ্ছা, এখানে তর্কের খাতিরে বলা যায়, মানে কন্টেন্ট করে দিচ্ছে মানে ক্যামেরা ধরে দিচ্ছে, তর্কের খাতিরে বলা যায় ওখানে কেউ না কেউ আছে যে ক্যামেরাটা করে দিচ্ছে, অনেক লোক কাউকে ধরিয়ে দিয়েছে, কিন্তু সেই অনেক লোকের মধ্যে যে কাউ, সেই কাউটি মানে কেউটি, কাউ নয়, COW cow নয়, যে কাউকে ধরিয়ে দিয়েছে সেই কেউটি তিনিও তো এনজয় করতে এসছেন। একটা ছোট্ট ফটো তুলে দেওয়া যে দাদা আমি অনেক সময় করেছি, দাদা আমাদের মা ছেলের বা আমরা তিনজনে যাচ্ছি, বেশিরভাগ সময় হাজব্যান্ড বারণ করে, কাউকে বদার করতে চায় না, ওই জন্য সেলফি নেয়, কিন্তু অনেক সময় আমার শখ বেশি, আমি বলি দাদা একটা তিনজনের ফটো তুলে দেবেন, তো সেই জিনিসটা আলাদা, এক সেকেন্ডের জন্য দাঁড়িয়ে কেউ ভদ্রতা করে তুলে দিল, কিন্তু পুরো ঘটনাটা কেউ এরকম ভাবে ক্যামেরা করে দেবে? যে গেছে সেই কেউটাও তো এনজয় করতে গেছে, সিঁদুর খেলা বলো, বিসর্জন বলো, পুরো সময় ক্যামেরা ধরে দাঁড়িয়ে থাকবে। এখানে ডাউট হয় ওর হাজব্যান্ডই হয়তো আছে, কারণ ছেলে তো বোধহয় অসুস্থ শুনেছিলাম খুবই তখন, এবার তার শরীর সুস্থ নিশ্চয়ই হয়ে গেছে, এতদিন তার অসুস্থ থাকবে না। এবার ব্যাপারটা হচ্ছে ছেলের জন্য বাবা মা একসঙ্গে হয়ে যাবে সেটা তো স্বাভাবিক, এবং এইভাবে অনেকবারই নাকি নতুন করে শুরু করেছে, কিন্তু একটু অটপটা লাগছে, খালি মনে হচ্ছে শুয়ের মতো মিথ্যে কথা বলে চ্যানেল গ্রো করতে চাইছে না তো, একসঙ্গে জামা কাপড় কেনা, সেটা আনন্দ করে দেখানো, একসঙ্গে ঠাকুর দেখতে যাওয়া, এত স্বাভাবিক। অনেকবার এই যে সবকিছু ভুলে শুরু করেছে, প্রত্যেকবারই কি এত স্বাভাবিক হয়?
একটা ছোট্ট দাগ অবধি থেকে যায় না, যেখানে লাভ ম্যারেজ, লাভ ম্যারেজ তো মানে টিউশন পড়াতো কাকলির হাজব্যান্ড, সেখানে কাকলির সঙ্গে বিয়ে হয়েছে। লাভ ম্যারেজ এক্সপেকটেশনটা আরো বেশি থাকে। অ্যারেঞ্জ ম্যারেজে যেমন একটা ব্যাপার থাকে যে হ্যাঁ বিয়ের পর অ্যাডজাস্ট করতে হবে, কিন্তু লাভ ম্যারেজে প্রথম থেকেই একটা স্বর্গ বানাবো এরকম একটা স্বপ্ন নিয়ে লোকে আসে। কাকলি যেভাবে যেদিন বাড়ি ফিরলো, ফিরেই পর্দা কাচলো, পুরো ঘরদোর দেখলো, মাংস রান্না করলো, বুঝতে পারছো, তখনই অদ্ভুত লাগছে। দ্বিতীয় কথা, জিনিসপত্র কেনা, আর্টিফিশিয়াল জুয়েলারি কেনা, দেখানো। আমি তোমাদের আগের ভিডিওতেও যখন কাকলিকে নিয়ে করেছি তখনও আমি বলেছি যে মানুষ কি দুঃখ আঁকড়ে ধরে সেই দুঃখ বিলাসী হয়ে থাকবে, যেটা আমরা হোস্টেলে বলতাম self pity, don't do self pity, মানে দুঃখ বিলাসিতা করো না, নিজেকে দুঃখী ভেবো না, সেই জিনিসটা হয়ে বসে থাকবে তা নয়, কিন্তু ইচ্ছেটা হয় না। একটা ম্যাচিওর এজ যেখানে এত বড় ডিসিশন নিল, আগে বহুবার করেছি কিন্তু this is final বলে কাকলি গিয়ে তার মার বাড়িতে গ্যাঁট হয়ে বসে রীতিমতো বাড়ির মানে স্বামীর সম্বন্ধে বাজে কথা ওয়াইটিতে বললো, স্বামীর নিন্দে করলো, স্বামী নিন্দে করলো, বুঝতে পারছো? ওর ওপর অনেক কিছু হয়েছে, ঘটনা হতেই পারে, কিন্তু সেটা 22 বছর পরেও মুখ খুললো, ঠিক আছে। এবার এখানে যুক্তি হচ্ছে কি মায়ের বাড়িতেও ব্লগিং দেখাবার কিছু নেই, কারণ সেখানে রান্না বান্না বৌদি টৌদিরা করছে, তারা ক্যামেরায় আসবে কি না, বুঝতে পারছো? তো সেখানে বসে বসেও ক্যামেরাতে ভিডিও বক বক করে নিল, চ্যানেলটা উঠলো এবং ভিউ বেশ ভালো হলো। ওই সময় ভিউগুলো সব থেকে বেশি হচ্ছিল, বুঝতে পারলে? সোশ্যাল মিডিয়ায় এসে বলা, নিজেদের মধ্যে আনবান হওয়া, মনমুতাও হওয়া, মনোমালিন্য হওয়া আলাদা জিনিস, কিন্তু সোশ্যাল মিডিয়ায় বলা মানে শ্যামবাজারের পাঁচ মাথার মোড়ে দাঁড়িয়ে মাইকে করে চিৎকার করার মতন, বুঝতে পারছো? বা আইফেল টাওয়ারে গিয়ে চিৎকার করে বলা আমার স্বামী এই করেছে, আমার স্বামী অত্যাচার করে, আমাকে না বলে আমি শান্তিনিকেতনে যেতে চেয়েছিলাম, আমাকে না বলে শান্তিনিকেতনে বেড়াতে চলে গেল। অথচ আমাকে একজন এসে কমেন্ট করে গেছে যে না না মিথ্যে কথা বলছে, তুমি গিয়ে দেখো 4-5 মাস আগেই স্বামীর সঙ্গে শান্তিনিকেতনে গেছে, সেই ব্লগগুলো রয়েছে। তো আমি আর মানে চেক করতে যাইনি। তো ব্যাপারটা হচ্ছে অদ্ভুত লাগছে আমার, যেন মনে হচ্ছে দর্শক ঠকানো খেল চ্যানেল গ্রো করার জন্য। মানে সম্পর্ক ভাঙলে দেখো বাচ্চাটার জন্য, সন্তানের জন্য মিলে যাওয়া এক জিনিস, কিন্তু নিজেরা আনন্দ করে ঘুরতে বেরো না, যেখানে সম্পর্কে লাইন পড়ে গেছে, গাঁট পড়ে গেছে, কে চাইছে তোমাদের সম্পর্ক ভাঙুক? তোমরা যুগ যুগ একসঙ্গে থাকো, শিব দুর্গা জুড়ি হয়ে থাকো, কিন্তু এই মিথ্যাটা বেচতে তো এসছো কাকলি, খারাপ লাগলো কিন্তু, কারণ বিশ্বাস করতে আজকে পাচ্ছি না। আমি আবার সহজে সহজে লোককে বিশ্বাস করতে পারতাম এক সময়, কিন্তু এই যবে থেকে কন্ট্রোভার্সি ভিডিও করতে এসেছি না, এই 2 বছর হয়ে গেল তো, হঠাৎ করে যেন বিশ্বাস করতে পারছি না, আমার সেই জায়গাটা, মনের জায়গাটা নড়ে গেছে। তো চতুর্দিকে দেখছি, এই তো সুখে দেখলাম মিথ্যে কথা বলে চ্যানেল গ্রো করতে, টিনার হাজবেন্ড 2 বছর ধরে মিথ্যে কথা বলে চলেছে, বিভিন্ন ব্লগারকে দেখছি মিথ্যে কথা বলে নিজেদের চ্যানেল গ্রো করে। এবং তোমার আজকের যে ব্যাপারটা দেখে মনে হলো যে চ্যানেল গ্রো করতেই ব্যাপারটা করেছো, কারণ কি সন্তানের জন্য বাবা মার এক হওয়া দরকার, বিশেষ করে এটা ক্রুশিয়াল টাইম, ছেলেটা বড় হয়েছে, ও জ্বরও হয়েছিল সব খুব ভালো, মানে মারাত্মক জ্বর হয়েছে, খুব ভালো মানে আবার ভেবো না যে জ্বর হয়েছে সেটাকে ভালো বলছি, মানে ভালো জ্বর হয়েছে বলে না, বেশ ভালো কষ্ট হচ্ছে এইরকম আর কি, মানে বেশ খানিকটা জ্বর হয়েছিল বাচ্চাটা। তো এই সময় ও কেরিয়ার গড়বে, এই সময় ওর একটা ফ্রেন্ড সার্কেল আছে, বড় হয়েছে, ওর মন আছে, ও সব বুঝতে পারে। এই সময় তো বাবা মার অভিনয় করে হলেও একসঙ্গে থাকা উচিত, কিন্তু সেটা অভিনয় হয়।
সম্পর্ক যদি দাগ পড়ে যায়, ও তো বলছে এরকম নতুন করে শুধু অনেকবার করেছে, তা প্রত্যেকবারই এইরকম নিদাগ নির্ভেজাল অভিনয়টা চলে? এটা দেখে অভিনয় মনে হলো? রীতিমতো আনন্দ করে হাজব্যান্ড ওয়াইফ ঘুরতে পায়, আমাদের কেন দুঃখ দিলে, আমাদের কেন বোকা বানালে? এটাই কথা, তোমরা যুগ যুগ একসঙ্গে থাকো, রাম সীতার জড়ি হয়ে থাকো, কে চায় সংসার ভাঙুক, বুঝতে পারছো তো? যাই হোক, আমার আজকে ওটাই লাগছে, কারণ সন্তানের জন্য স্বামী স্ত্রী অভিনয় করতে পারে, কিন্তু যেখানে সন্তান নেই ওর চোখের আড়ালে গিয়ে জামা কাপড় কেনা, একসঙ্গে আনন্দ করে পুজোর ঠাকুর দেখতে যাওয়া, শুধু তাই নয় সেখানে গিয়ে আবার ওর হাজব্যান্ড ব্লগিং করে দিচ্ছে। ওই গলা দিয়ে নামছে না, এমনিতেই আমার গলাটা ব্যথা। ভিডিওটা শেষ করছি, বিজয়া দশমীর শেষ ভিডিও, কাল থেকে একাদশী, আবার নতুন করে হ্যাঁ লক্ষ্মী পুজো আসছে, আবার সেই মানে থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর, সকালে উঠে ব্রাশ করা, রাতের ব্রাশ করে শুতে যাওয়া, একই ডেলি রুটিন। মা আবার আসছে বছর আসবেন, নিশ্চয়ই আমরা সবাই মিলে আনন্দ করে দেখতে যাবো। See you in the next video. কথা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব নিশ্চয়ই করো।